দিনার পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে প্রতিবেশী একজন মহিলা সেই মৃত মহিলাকে গোসুল দিচ্ছিলেন গোসুল দিতে দিতে মহিলার যখন ওই মৃত মহিলার উরুতে পৌঁছালো এমন সময় ওই প্রতিবেশী চার পাঁচজন মহিলাকে বলল এই তোমরা কি জানো এই যে মহিলা মারা গেছে তার সাথে কিন্তু অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল আল্লাহর কি কুদরত এই কথা বলার সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরুর সাথে অলৌকিক আটকে গেল এদিকে জানাজার নির্ধারিত সময় চলে আসলো অনেক লোকজন জড়ো হলো কিন্তু কি আশ্চর্য বিষয় ওই মৃত মহিলাকে গোসল দেওয়াই শেষ হচ্ছে না তখন বাড়ির পুরুষ লোকজন পর্দার আড়াল থেকে প্রতিবেশী ওই মহিলাকে জলদি করে গোসলের কাজ সম্পূর্ণ করতে বললো তখন ওই প্রতিবেশী মহিলা বলল আমি তো এই লাশকে জলদি করেই ছেড়ে দিতে চাই কিন্তু এই লাশ তো আমাকে ছাড়তে চায় না কি আশ্চর্য বিষয় মুহূর্তের মধ্যে সমস্ত শহরে এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে রাত পেরিয়ে দিন হলো কিন্তু এলাকার সমস্ত মহিলারা মিলে যৌথ অভিযান পরিচালনা করেও ওই মৃত মহিলার উরু থেকে প্রতিবেশী মহিলার হাতকে আলাদা করতে পারল না তাই বাধ্য হয়ে ওলামা একরামের পরামর্শ চাওয়া হল তখন ওলামা একরাম বললেন হয়তোবা এই প্রতিবেশী মহিলার হাত কেটে ফেলতে হবে আর না হয় ওই মৃত মহিলার উরুর কিছু অংশ কেটে ফেলতে হবে এছাড়া আর তো কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না তখন প্রতিবেশী মহিলার পরিবারের লোকজন বলল আমরা আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত করতে চাই না আবার এদিকে মৃত মহিলার পরিবারের লোকজন বললো আমরাও আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত করে কবরে নামাতে চাই না এখন উপায় কি তখন সবাই মিলে পরামর্শ করে তৎকালীন এবং তার কাছে সব ঘটনা খুলে বললেন তখন আলাই বললেন তোমরা আমাকে ওই ঘটনা স্থলে নিয়ে চলো যথারীতি ইমাম মালেক রহমাতুল্লাহ আলাই স্থলে পৌঁছে ওই প্রতিবেশী মহিলাকে জিজ্ঞেস করলেন মারে এই মহিলাকে গোসুলদার যাওয়ার সময় তুমি কি কিছু বলেছিলে নাকি তখন ওই প্রতিবেশি মহিলা বলল জি হুজুর আমি বলেছিলাম এই মহিলার সাথে অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলল মারে তুমি যে এই মহিলার নামে এই অপবাদটা দিলে এর সপক্ষে নিজের চোখে দেখেছে এই রকম চারজন সাক্ষী কি তুমি আনতে পারবা ওই মহিলা বলল না হুজুর তা তো আনতে পারবো না তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলল তাহলে এই মৃত মহিলা নিজে কি তোমার কাছে এই অপক কর্মের কথা স্বীকার করেছিল তখন ওই প্রতিবেশী মহিলা বলল না হুজুর তাও করেনি তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বললেন তাহলে কিসের ভিত্তিতে তুমি এই মহিলাকে এত বড় অপবাদ দিলে তখন ওই প্রতিবেশী মহিলা বলল হুজুর আমি এই মহিলাকে কলস নিয়ে অমুক পুরুষের ঘরের দরজার সামনে দিয়ে আসতে দেখেছি প্রতিবেশী মহিলার এই কথা শুনে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই পবিত্র কোরআনের এই আয়াতটিকে সামনে রেখে বিচার ফয়সলা করলেন

মালিক রহমাতুল্লাহ আড়াই কোরআনের বিধান অনুযায়ী ওই প্রতিবেশী মহিলাকে আশিটা বেত্রা ঘাত করার হুকুম করলেন যখন মহিলাকে সত্তরটা বেত্রা ঘাত করা হলো তখনও তার হাত ওই মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না যখন অনুআশিটি বেত্রা ঘাত করা হলো তখনও তার হাত মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না কিন্তু যখনই আশিটা বেত্রা ঘাত করা হলো